জানি আমার লাইভে তেমন কেউ আসবে না, তারপর লাইভটা করে রাখলাম, কারণ দশজন পনেরো জন তো দেখবে, সেটাই চলবে, সমস্যা নাই। আর যারাই আমার লাইভটা দেখবেন প্লিজ লাইভটা শেয়ার করবেন আমার চ্যানেলটাকে গ্রো আপ করার জন্য। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আবার কমে যাচ্ছে, আমি নিয়মিত ভিডিও ছাড়তেছি কিন্তু আমি কোনো ফলাফল পাচ্ছি না, আমার এই জিনিসটা খুবই খারাপ লাগতেছে। যাই হোক, যারা এই ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু লাইক দিয়েন, ভালো হোক খারাপ হোক, কারণ আমি তো সবাইকে সাপোর্ট দিই, কিন্তু আসলে আমি কারো সাপোর্ট পাই না, সেটা হলো সবচেয়ে ভালো, মানে খুবই দুঃখ লাগে। আমি যখনই আমার সামনে যত ভিডিও আসে আমি লাইক দিয়ে চলে যাই, লাইক দিই, ভিডিও দেখি, কিন্তু আমার আমার এই মানে ভিডিওটা বা আমার এই লাইভটা মানে শর্ট ভিডিও তেমন কেউ তেমন মানুষ দেখি না লাইক করছে। যাই হোক, যারা এই মুহূর্তে আমার লাইভ দেখবেন বা আমার লাইভ শেষ হওয়ার পরে ভিডিও দেখবেন, তাদেরকে বলবো প্লিজ একটু লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই আমি তাদের চ্যানেল থেকে ঘুরে আসবো, প্লাস তাদের চ্যানেলে আমি লাইক শেয়ার ইনশাল্লাহ দিব। যাই হোক, আমি আবারও পরিচয় দিচ্ছি, আমি সাদ্দাম, জিএমএস এন্টারটেনমেন্টের ওনার। আমি বেশ কিছু জিনিস আমি প্ল্যান করে রাখছি, কিন্তু এখনও বাস্তবায়ন করতে পারতেছি না। আর সাধারণত অ্যাকচুয়ালি সময় হয় না, কাজের চাপ, প্রচুর চাপ, কাজের চাপের কারণে সময় করতে পারি না। আর ইউটিউব আসলেই মানে সব নিউজগুলো দেখলে আরও মাথা নষ্ট হয়ে যায়। কিছু নিউজ ভারত বাংলাদেশ মানে আসলে খুব দুঃখজনক লাগে, কিছু কিছু হাতে গোনা ভারতীয়দের কারণে বা কিছু ভারতীয় উগ্র হিন্দুদের কারণে আমরা তাদেরকে ঘৃণা করি। আবার আমাদের দেশে কিছু মানে এজেন্ডার কারণে ভারতের কিছু মানুষ আমাদেরকে ঘৃণা করে, এই জিনিসটা আসলে দুঃখ লাগে। আর সবচেয়ে বড় কথা হলো, আজকে একটা ব্যাপার আমি কথা বলতে চাই, যদি কলকাতা বাংলার কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। দেখেন, আজ পর্যন্ত কোনো মুসলিমকে দেখেন নাই যে মন্দির ভাঙ্গা গুঁড়া গুঁড়া করে দিছে, বাংলাদেশে এমন কিছু হয় নাই। বা এই যে আমাদের বাংলাদেশের সবচেয়ে পুরনো মন্দির ঢাকেশ্বরী মন্দির বা পুরনো ঢাকার জয়কালী মন্দির, এটা খুবই পুরনো মন্দির আমার হিসেবে, আমি জানি না, আমি দেখি নেই বা অ্যানালাইসিস করি নেই কোনগুলো আছে। দেখেন, আমরা নব্বই পার্সেন্ট মুসলিম হয়েও কোনো মন্দির আঘাত করিনি বা অবৈধভাবে দখল করি নেই, কিন্তু ভারতে দেখেন আমাদের বাবরি মসজিদ ভেঙে দিল। আবার এই একটা এই যে গতকালকে না পরশুদিন ঘটলো বড় মসজিদ একটা, ওইটাও ভেঙে দিল, এক সাইড ভেঙে ফেলছে। তারপরে আরও বেশ কিছু কিছু মানে আমাদের ওই খাজা মঈনুদ্দিন চিশতিয়া রাদিয়াল্লাহুর যে দরগা আছে, সেটাও নাকি ভেঙে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো যাই হোক, এই জিনিসগুলা খুবই দুঃখজনক। আসলে এগুলা আশা করা যায় না। একটা মানে ভারতীয়রা বা ভারতের বিভিন্ন সরকার পর্যায়ে বিরোধী পক্ষ সংখ্যালঘুদের নিয়ে কথা বলে, অথচ ভারতে সংখ্যালঘু মুসলিম, সংখ্যালঘু মুসলিম, সে মুসলিমদের উপরেই অত্যাচার হচ্ছে, আপনারা সেটা দেখেন না, চোখ বন্ধ করে দিচ্ছেন। তারপরে ভারতে যখন কোনো মুসলিম মেয়েকে ধর্ষণ করা হয় তখন আপনারা আন্দোলন করেন না, আপনারা মানে যে যার মতো থাকবে। অথচ আজকে আপনাদের হিন্দুদের যদি কেউ একটা ধর্ষণ করে তার জন্য আপনারা রাত দিন এক করে ফেলেন। আসলে দুই চোখে বাংলাদেশি কাউকেও দেখে না। বাংলাদেশি একটা হিন্দুকে ধর্ষণ হলেও আন্দোলন হয়, একটা মুসলিমকে ধর্ষণ হলেও আন্দোলন হয়, ঠিক আছে? কিন্তু দুই চোখে দেখে ভারতে আমি বেশিরভাগই দেখছি যে আপনারা আমাদের মুসলিমদেরকে দু চোখে দেখেন আর কি। যাই হোক, সবাই না, সবাইকে বলবো না, হয়তো হাতে গোনা কিছু আছে হিন্দু ভাই বোনেরা বা আমাদের হিন্দু যারা আছে, অনেকেই আছে যে মুসলমানদেরকে অনেক সাপোর্ট করে। তো যাই হোক, এত কিছু না, আসলে মাঝে মাঝে দুঃখ হয় এই জিনিসগুলো ভাবতে। জানি না আমার লাইফটা দেখবে কি না, মানুষজন আসে না। জিন্দগি মে দোবারা। দেখুন কিছু দেখা দিই, এই মেট্রো রেল দেখা যায়, রিকমেন্ড করে না।
ওকে, না কপিরাইট সমস্যা হতে পারে। দুঃখ লাগে কোনো। Welcome, যে আসছেন তাকে welcome. অবশ্যই কমেন্ট করবেন, একটা কমেন্ট করলে খুব ভালো লাগবে। जो भी आया उसको बोलता हूँ কমেন্ট करना। যে আসছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমার চলে গেছে, যাই হোক, ব্যাড লাক আমার। পাঁচ মিনিট সাত মিনিট পর কেউ একজন আসলো, সে আবার চলে গেল। যাই হোক, দেখি লাইভ থাকুক কতক্ষণ করে থাকুক। এখন থেকে সারাক্ষণই লাইভে থাকার চেষ্টা করব, যতক্ষণ পর্যন্ত আসা যায়। দেখা যাক কি হয় বা কি হওয়ার আছে। সারে পৃথিবী বদলে গেল, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিনে হাজার মানিক কাঁদিনে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিনে হাজার মানিক কাঁদিনে মুক্তা ঝরে।